বেরোনো সকাল নটায় প্রাইভেট পড়ে স্কুল থেকে বাড়ি আসার কথা। বলে না। আমি বলি প্রাইভেটে গেছে? বলে হ্যাঁ। আমি বলি সূর্য গেছে প্রাইভেট পড়ে স্কুলে আসবে, তো এখনও আসেনি তো। বলে ও প্রাইভেটে আসেনি, কী বলো তুমি, ও আজকে পড়তেই আসেনি।
নমস্কার, দেখছেন Natun Bangla News পপুলার আর আমি উজ্জ্বল সরকার। অষ্টম শ্রেণীর ছাত্র, হ্যাঁ, কদম্বগাছির অষ্টম শ্রেণীর ছাত্র রসুল্লাপুর স্কুলে পড়ে সে। বাড়ি থেকে গত মঙ্গলবার সকালে টিউশনি পড়তে গিয়েছিল বাড়ি থেকে বলে, হ্যাঁ, একদম পিঠে স্কুল ব্যাগ, তার পাশাপাশি স্কুল ইউনিফর্ম পরেই কিন্তু বাড়ি থেকে বেরিয়েছিল এই অষ্টম শ্রেণীর ছাত্র সূর্য দাস। এবং তারপর থেকেই কিন্তু তার পরিবারের লোক যখন দেখছে যে বিকেল সাড়ে পাঁচটা বাজে তখনও সূর্য বাড়ি ফিরে আসেনি, তারপরে কিন্তু চিন্তিত হয়ে পড়ে। তারপরে খোঁজাখুঁজি শুরু করে আত্মীয় স্বজন থেকে শুরু করে দূরের আত্মীয় সমস্ত জায়গায় বন্ধু বান্ধবের কাছে খোঁজাখুঁজি করেও কোথাও সূর্য দাসকে না পেয়ে কার্যত চাকদাহ থানার দ্বারস্থ হয়। চাকদাহ থানায় মিসিং ডায়েরি করে ওই অষ্টম শ্রেণীর ছাত্রের, কিন্তু সেই মিসিং ডায়েরি হওয়ার পর গত মঙ্গলবার সকালের ঘটনা কিন্তু হওয়ার পর বুধবার দিন মিসিং ডায়েরি হয় এবং আজ বৃহস্পতিবার, আজ এখনও অবধি সেই অষ্টম শ্রেণীর ছাত্রের কোনো খোঁজ কিন্তু পাওয়া যায়নি। আমরা সেই ছবি সরাসরি তুলে ধরছি যে দেখুন, একজন বাবা মা, তারা কিন্তু সত্যি তাদের একই ছেলে এই সূর্য দাস, ক্লাস এইটে রসুল্লাপুর স্কুলে পড়ে, তার বাড়ি কদম্বগাছি, এবং ছেলেকে না পেয়ে বাবা মায়ের মনের অবস্থা কি হতে পারে আপনারা ভাবতেই পারেন। তাই আবারও বলবো আপনাদের, দেখুন পুলিশ তো তদন্ত করছেই, পুলিশ সূত্রে আমরা জানতে পারছি যে মিসিং ডায়েরি হয়েছে এই ছাত্রের এবং পুলিশ যেখানে যেখানে যা করার সমস্ত কিছুই করছে এবং তদন্তও শুরু করেছে কোথায় গেল এই অষ্টম শ্রেণীর ছাত্র সূর্য দাস। পাশাপাশি নাগরিক হিসাবে, সহনাগরিক হিসাবে আপনাদেরও কর্তব্য এই খবরটিকে একটু শেয়ার করুন, একটু শেয়ার করে মানুষের মধ্যে পৌঁছে দিন। তার কারণ এই যে আমার বাপাশে দেখতে পাচ্ছেন যে অষ্টম শ্রেণীর ছাত্র সূর্য দাস, তাকে খুঁজে পেতে আপনারাও সহযোগিতা করতে পারেন। তাই আপনাদেরকেও বলবো এই খবরটিকে শেয়ার করে মানুষের মধ্যে ছড়িয়ে দিন, যাতে সূর্য দাসকে তার বাবা মা ফিরে পায় তার কোলে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন Natun Bangla News.
বৃষ্টিতেই স্বস্তি।
বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
চাকদহ কদম্বগাছি থেকে অষ্টম শ্রেণীর ছাত্র নিখোঁজ। হ্যাঁ, স্কুল ড্রেসেই নিখোঁজ নাবালক ছাত্র সূর্য দাস। এমনই ঘটনা ঘটে যায় চাকদার কদম্বগাছিতে। শোনা যায় মঙ্গলবার সকাল সাড়ে নটা নাগাদ স্কুল ড্রেস পরেই কাঁধে ব্যাগ নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিল সেই অষ্টম শ্রেণীর ছাত্র টিউশনি পড়ে স্কুলে যাওয়ার উদ্দেশ্যে। দুপুর গড়িয়ে বিকাল পৌনে পাঁচটা বেজে গেলেও স্কুল থেকে বাড়ি ফেরার সময় হয়ে এলেও সে আর বাড়ি ফিরে আসেনি, এমনটাই জানা যায়। দুশ্চিন্তায় বাড়ির লোকজন হন্তদন্ত হয়ে চারিদিকে আত্মীয় পরিজনদের বাড়ি খোঁজাখুঁজি করলেও খুঁজে পাওয়া গেল না সূর্য দাসকে। তাই দিশেহারা হয়ে চাকদা থানার দ্বারস্থ হলেন সূর্য দাসের বাবা মা এবং নিখোঁজ ডায়েরি করলেন। আজ দুদিন হয়ে গেলেও সূর্য দাসের কোনো খোঁজ পাওয়া যায়নি। পুলিশ তদন্ত শুরু করেছেন। কি বললেন নিখোঁজ ছাত্রের বাবা মা, দেখুন।
দিদি, আপনার ছেলে বাড়ি থেকে বেরিয়েছে কবে?
চার তারিখ সকাল নটায়।
সকাল নটায়।
হ্যাঁ হ্যাঁ।
কি বলে বাড়ি থেকে বেরোলো?
বলে বেরোনো সকাল নটায় প্রাইভেট পড়ে স্কুল থেকে বাড়ি আসার কথা পৌনে পাঁচটায়।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আমি বাড়ি থেকে রাস্তায় গেলাম যে পৌনে পাঁচটা বাজে ছেলে আসবে, যাই দেখি রাস্তায় দাঁড়াই, এরকম রেগুলারই আমি দাঁড়াই।
হ্যাঁ।
তো পৌনে পাঁচটার দিকে তো গেছি, সবাই আসছে, গাড়ি কেউ সাইকেল। ও কালকে সাইকেল নিয়ে যায়নি, গাড়িতেই গেছিলো।
হুম
তো রাস্তার কাছে গিয়ে দেখি আসছে না, তখন পাঁচটা বেজে গেছে, আমার হাতে ফোন ছিল। তারপর তাড়াতাড়ি ঘরে এসে আমি ওর আমার ফোনে তো ওর বন্ধুদের নাম্বার নেই, ওর ফোনে আছে।
হুম
এসে ওর বন্ধুদের ফোন করলাম। তো আমি বলছি কি তোরা স্কুলে গেছিস? বলে না। আমি বলি প্রাইভেটে গেছিস? বলে হ্যাঁ। আমি বলি সূর্য গেছে প্রাইভেট পড়ে স্কুলে আসবে, তো এখনও আসেনি তো।
হুম
বলে ও প্রাইভেটে আসেনি, কী বলো তুমি, ও আজকে পড়তেই আসেনি, এরকম বললো।
হুম।
তারপর স্কুলে ফোন নাম্বার ওর ফোনে সেভ ছিল, স্কুলে ফোন করলাম আমি। তো সেখান থেকে স্যার বলছে হ্যাঁ সব জায়গায় খোঁজখবর আমার নেওয়া হয়ে গেছে, কোথাও নেই।
মানে আত্মীয় স্বজন স্কুল সব জায়গায় খোঁজ খবর, কোনো জায়গায় পাননি। ও কি পর মানে কি পরে বেরিয়েছিল বাড়ি থেকে?
স্কুল স্কুল ড্রেস পরা ছিল, যেমন প্রতিদিন থাকে একটা ব্যাগ, সাদা ফুল হাতা জামা আর সবুজ কালারের ফুল প্যান্ট।
যেমন? হ্যাঁ, সবুজ কালার ফুল প্যান্ট, পায়ে জুতো আছে, পিঠ ব্যাগও আছে স্কুল।
হ্যাঁ, পায়ে জুতো আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিঠ ব্যাগও আছে, জলের বোতল আছে একটা স্টিল কালারের, এই যে মিল্টন বোতল, ওই বোতলও নিয়ে গেছে সঙ্গে।
ও সকাল সকালবেলায় তাহলে বেরিয়েছে নটা কততে বললেন?
হ্যাঁ হ্যাঁ, নটা থেকে ঘরের থেকে বেরিয়েছে নটায়।
ঠিক, মানে এরকম আগে কত কোনোদিন বেরোয়নি।
না না না, কোনো দিন না।
ঠিক, ক্লাস এইটে পড়ে আপাতত।
ক্লাস এইটে। আর সকাল সাড়ে সাতটার দিকে ও পরে এখন দেখতে পাচ্ছি ওর ফোনে হাত দিয়ে যে কী দেখে, তো এখন দেখতে পাচ্ছি গুগলে সার্চ করেছে শিয়ালদা থেকে হাওড়া কিভাবে যাওয়া যায়। আর হ্যাঁ, আর ও এমনি একটু তীর্থস্থানে যেতেও পছন্দ করে।
আচ্ছা, তীর্থস্থান মানে ঠাকুর ভক্ত।
হ্যাঁ হ্যাঁ, ঠাকুর ভক্ত একটু বেশি।
আচ্ছা, শিয়ালদা থেকে হাওড়া কী করে যায় সেটা সার্চ করেছিল।
হ্যাঁ, সেটা সার্চ করে দেখেছে।
আচ্ছা, ছেলের নাম কি বললেন?
সূর্য দাস,
সূর্য দাস। বয়স কত?
চোদ্দো বছর,
চোদ্দ বছর। আপনাদের বাড়ি এটা কোন জায়গায়?
কদম্বগাছি।
আপনি ওর মা?
হ্যাঁ, বৈশাখী দাস।
আপনার নাম? আচ্ছা, সূর্যকে যদি কেউ পায়, মানে দেখতে পায়, এই খবরটা দেখে মানে
হ্যাঁ, সবাইকে বলছি এই খবরটা যে যে দেখবে বেশি বেশি করে শেয়ার করো, আর ফোন নাম্বার দেওয়া আছে, এই ফোন নাম্বারে দেখতে পেলে একটু যোগাযোগ করবে।
ঠিক।
কিছু তো বাড়িতে তো কোনো মা বাবার সাথে কারোর সাথে রাগারাগি কিচ্ছু হয়নি, ঘরের থেকে বেরিয়েছে টিউশনি যাবে বলে আগেই নটার সময় বেরিয়ে গেছে।
হুম হুম। কবে নটার সময়?
চব্বিশ তারিখ কালকে সকালে নটায় ইংলিশ ক্লাস আছে মা, আমি তাড়াতাড়ি চলে যাব, ওখান থেকে আবার আমি স্কুলে যাব।
কালকে সকাল নটায়। হুম হুম হুম।
হুম, টিউশনি পড়ে আবার ওখান থেকে স্কুলে যাব।
ঠিক।
হ্যাঁ, কালকে চার তারিখ হচ্ছে।
আচ্ছা, তারপর?
ঠিক আছে। তারপর থেকে মোটামুটি ও গেছে, ও তো অনেকটা সময়ও পেয়ে গেছে, যে ওর যদি মনে অন্য কোনো জায়গা যাওয়ার ইচ্ছা থাকে তাহলে তো অনেকটা সময় পেয়ে গেছে স্কুল টাইমটা পুরো।
হুম হুম
এইবারে এখন পাঁচ সাড়ে পাঁচটার দিকে আমাকে ফোন করে, আমি তো কলকাতায় কাজের সূত্রে থাকি, তো ফোন করে যে এরকম ছেলে এখনও আসেনি।
হুম
তখন আমি সাথে সাথে বলি যে তুমি তাহলে আর একদম দেরি করবে না, একটু বকাবকি করি তোর মাকে যে তুমি তাড়াতাড়ি আগে যেয়ে থানাতে ডায়েরিটা
হুম
বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।